তারা দুবার তিনবার 10 বার যারা প্রাইজ খেয়েছে তারাও দিতে গেলে আমরা আজ আসতে গেলে এখানেই কনফার্ম।
আচ্ছা।
ভিডিও ছাড়ার পরে যদি আসি যায় সেই দাদা ইউটিউব নিয়ে সঙ্গে সঙ্গে আমরা কনফার্ম করে দেবো।
হুম
যত দূর এলাকায় যাই যদি লাগে আর যদি হারায় আমাদের কমিটির কাছে টাকা আমরা দিয়ে দেবো।
হুম হ্যাঁ
5 কিলোমিটার থেকে 10 কিলো অবধি তোকে যায় না, যাই ওখানে লাগে তাও আমরা টাকা দেবো।
হ্যাঁ হুম
যদি কেউ জোড়াটা আনে দিতে পারে, সেরকম মরদ যদি কেউ আছে তো আনে দিবে জোড়াটা, লাগনি কাড়া আর নামি কাড়া, তাকে সঙ্গে সঙ্গে 5000 টাকা গুনে দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটা পুরস্কার হিসাবে ওকে যদি বলে আমাকে ওই দিনেই দে,
সেটা পুরস্কার হিসাবে।
হুম।
ওকে ওই ঠেনে গুনে দিব, ইউটিউব করবো টাকাটা গুনে দিব ওকে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন মাধ্যমে দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন সুনামধন্য মালিকদের সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাক, আজকে এনাদের কমিটি একসাথে বসেছে, তো এনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে রামবাড়ি, গেরাপুর, শ্রীরামপুর, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে অনেকগুলা সমাগম একসাথে দেখা যাচ্ছে, অনেকগুলা গ্রামের বা অন্য গ্রামের দেখাচ্ছে। আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
এটা হচ্ছে আপনার একটা লড়াইয়ের আমরা আয়োজন করেছি 23শে পৌষ, সেইটারই একটা আপডেট।
23শে পৌষ। আচ্ছা, যাই হোক, কাড়া লড়াই যখনই করবেন আমাদের জেলা কমিটির পক্ষ থেকে একটা কাড়া লড়াই করতে গেলেই ব্যাপার থাকে।
হ্যাঁ, ওটা আমরা ফোন করে মনোজদার কাছ থেকে লিয়াও আছে অবশ্য, মনোজদাও আমাকে পারমিশন দিয়েছে।
আচ্ছা, তাহলে দিনটা আছে 23শে পৌষ।
হ্যাঁ, 23শে পৌষ।
সাথে অনুষ্ঠান কি কি থাকছে?
সাথে এখন অনুষ্ঠান আপাতত এই কাড়া লড়াই আর মুরগ লড়াই।
মোরগ লড়াইটা প্রাইজের হবে না বিনা প্রাইজ?
না না, প্রাইজ হবে মুরগ লড়াই, প্রাইজেই হবে, প্রাইজেই হবে।
মোরগটা প্রাইজের, ওটা কিরকম প্রাইজ দেখতে পারেন?
ওটাই মোটামুটি এখন না 1005টা আর 510টা 20টা মতন থাকবে, 200-500টা এরকম থাকবে কি।
হ্যাঁ,
হ্যাঁ
যাই হোক, মোটামুটি 50টা উপরে হবে।
হ্যাঁ, এইরকম, হ্যাঁ ওইরকম উপরে যাবো।
আপনাদের আসরের নিয়ম কানুনগুলো তুলে ধরুন।
আমাদের নিয়ম বলছে জেলা কমিটি যা আমরা নিয়ম দিয়েছি কিংবা যা নিয়ম দেখছি তাই নিয়ম হবে, কারণ ওই নিয়ম ছাড়া তার কিছু বাড়তি করা যাবে না আর অমান্য করাও যাবে না।
ঠিক, বাঁশের বেড়া দিয়ে হবে না, আর কাড়ার সাথে
হ্যাঁ, বাঁশের বেড়া দিয়েই হোক। ওই দুজন আর মালিক একজন, তিনজন, তিনজন।
মানে তিনজনেই। কাড়াগুলো গ্রামের না বাইরের বটে?
এগুলো বাইরের, 1 2 বাইরের, বাইরের।
এক দুইটা বাইরে। মোট কোটি কাড়ার খেলা করার টার্গেট
এখন আপনি আপডেট দেওয়া যাচ্ছে এখন মোট 4টা, আর ইয়ার পরে পরের আপডেট হয়তো বাড়িতেও পারে,
চারটে। আচ্ছা, মানে সম্ভব আছে যে বাড়বে।
বাড়িবে কি বাড়িবে কি। এখন 4টা আপাতত ছাড়া যাচ্ছে।
জোড়গুলা কিরকম দেখে লিয়া হবে চারটার মধ্যে?
জড় হচ্ছে আপনার 1 নাম্বার আর এই 2 নাম্বারটা, এগুলো ওপেন চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে, যে কেউ নাম দিতে পারে।
হুম হুম আচ্ছা
তারা দুবার তিনবার 10 বার যারা প্রাইজ খেয়েছে তারাও দিতে গেলে আমরা আজ আসতে গেলে এখানেই কনফার্ম।
আচ্ছা
ভিডিও ছাড়ার পরে যদি আসি যায় সেই দাদা ইউটিউব নিয়ে সঙ্গে সঙ্গে আমরা কনফার্ম করে দেবো।
হুম ঠিক।
তাহলে এ আসরের মাথা জোড়াজুড়ির ব্যাপারে কিরকম কি থাকবে?
মাথা জোড়ার ব্যাপার হচ্ছে 1 নম্বর আর এই 2 নম্বর আর 4 নম্বর, এগুলা যদি নাও দেয় তাহলে আমরা টাকা দিয়ে দেবো, নাও মাথা দিলে গেলে আমরা হাফ টাকা দিয়ে দেবো,
যা প্রাইস থাকবে তার অর্ধেক টাকা দিয়ে হবে।
অর্ধেক টাকা দিয়ে দেবো।
অন্য গ্রামের বলতে কোন কোন গ্রামের কারা থাকতে পারে?
অন্য গ্রামের মধ্যে আপনার এই রাঙনিটার মা মা ওই কি বললে, হ্যাঁ ওদের যে দুটি আছে ওই দুটি থাকবে,
আচ্ছা আচ্ছা, সেই মা বিনা পানি কেটার যেটা ক্লাবের নামে যেটা পরিচালিত হয় ওই দুটি থাকবে আর আপনার দুটি থাকবে।
আমার দুটো থাকবে।
যে মেলাটা হয়তো আপনারা 2-5 বছর আগে করে আসছেন, দিনটা কি ফিক্সড দিন বটে?
হুম হুম না না ফিক্স আমাদের রাসে ছিল, ফিক্সটা হয়েছিল আমাদের রাস উপলক্ষে, ওটা গ্যাপটা আমাদের রাস উপলক্ষে
আচ্ছা, 2 বছর রাসে হয়তো সেইটা এই বছর পার করা নিয়ে করছেন।
পার করা নিয়ে হচ্ছে। আশা করছি পরের বছর রাসেই হবে,
ঠিক। যাই হোক, এখন আমাদের দর্শকরা যে আশায় বসে আছে যে বলে দিল দুটা কাড়াই ওপেন চ্যালেঞ্জ বা দুটা লেভেল দেখে, তো প্রাইসটা একটু অনেকক্ষণ বসে আছে যে কত করে কি প্রাইস রাখছে একটু তুলে ধরুন।
লেভেল দেখে হবে। প্রাইজ শ্রীরামপুর এটা হাইস্ট যে জায়গায় হয়েছিল না, মানে হাইস্ট হাই লেভেলের প্রাইজ এটা প্রথম প্রাইজ হচ্ছে আপনার 4টাই 51।
আচ্ছা, এইটা প্রথম আছে। আচ্ছা, মানে 1 নম্বরে কার নামে ছাড়া হবে?
এক নাম্বারটা আপনার ওই যে বললাম এই ওয়াত্রি
মা বিনা পানি ক্লাব। এক নম্বর কাড়া ওই ক্লাবেরই।
ওই ক্লাব এক ওয়ার যে জোরটা আছে 1 2,
আচ্ছা, হ্যাঁ, মানে 1 নম্বরও মানে আর 2 নম্বরও ওই মা বিনা পানি ক্লাবের নামে চলবে।
হ্যাঁ হ্যাঁ 51 করে।
দুটাই প্রাইস হচ্ছে 51,000 করে। আচ্ছা, আপনার যে দুটো আছে ওইগুলা কার কার নামে ছাড়বেন?
ওইটা হবে একটা তোমার এই <clears throat> বিশাল বাবরি, বিশাল বাবরি।
মানে 3 নম্বর বিশাল বাবু।
আর 4 নাম্বারটা আছে তোমার এই ঠাকুরদাস বাবরি
আচ্ছা, তাহলে 3 নম্বরও প্রাইস হচ্ছে 51,000।
51, আর 4 নাম্বারও 51,
আচ্ছা, 4টি কাড়াই মানে 51 করে।
51 করে, 51 করে।
ঠিক। পরবর্তী যদি কাড়া বাড়ে তাহলে পরে
পরের আপডেটে জানা যাবে।
যাই হোক, আধার কার্ড লিয়াটা কতদিন তক মানে লিবেন বা কতদিনে সম্পূর্ণ ফাইনালটা দিবেন?
আমরা সম্পূর্ণ দেখো এটা তার বেশি দিন না, এটা মনে করে ধরো 23শে পৌষ, আমরা ওই 15ই পৌষ
15ই পৌষ আপনাদের জোড়া কনফার্মের
কনফার্ম দেবো। আর আধার আর লাগনি হলে তো ওটা বলিয়ে দিলি আগে সঙ্গে সঙ্গে ওটা
ওগুলো মানে জোড়া কনফার্ম হতে লেটেই নেই থাকবে।
লেটেই নেই।
এখন কারোর মালিকদের উদ্দেশ্যে বলার বক্তব্য কি?
কারার মালিককে এটাই বলবো, আপনারা যত জলদি পারেন আধারটা পৌঁছান, এটাই বলছি, অনুরোধ করে বলছি দাদারাকে।
মেলাটা যেমন ভালোভাবে লাগাবে
হ্যাঁ মেলাটা ভালো করে যেমন বাইরে হয়।
আর যেমন লাগনি লাগনি মালিকই।
হ্যাঁ যতটুকু আশা করছি আমি এটাই ভাই দাদারাকে আমি অনুরোধ করছি, কারণ বাইরে 2-4টে যে প্রাইজ লাগাইছেন তারাই আমার সাথে এরকম আধারটা দিবেন কিংবা জমা করবে, কারণ একবার দুবার হয়তো গায়ে পালাচ্ছে, তারাকে সেই দাদাকে বলছি যেমন না আসে, কারণ আমরা লাগনিয়ে নেবো, আমরা চাই প্রাইজটা এইখান থেকে নিয়ে যাক, আমরা লড়াই চাই।
দর্শককে মানে খুশ করা তো।
খুশ করার আছে আমাদের। আমাদের ওই বলবো কোনো সেটিং ফেটিং এই পিলি নিয়ে এই করলি আমাদের ওইটা চাই না দাদা, আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আমাদের চাই লাগনি চাই, যাতে দর্শককে মেলা দেখায় উপভোগ করে মানে লড়াই দেখায় নিয়ে আনন্দভাবে যেমন লড়াই দেখে যায় সেরকম আমরা চাই।
নমস্কার,
একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
আমার নাম জলধর মাহাতো, গ্রাম রাঙ্গামাটি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের ক্লাবের পক্ষ থেকে দেখছি এখানে দুটি কাড়া,
হ্যাঁ, আমাদের 1 নম্বর আর 2 নম্বর
কি রকম ভাবে লিয়া হবে জোড়াগুলো?
এগুলা ওপেন থাকবে।
দুটাই মানে কারোর জন্য।
হ্যাঁ, যত যত নামি রয়েছে আসবে আজ লাগনি কাড়া।
হ্যাঁ, সে যতবার জয়ী বটে
হ্যাঁ,
সেরকম যদি ভোল্টেজ মালিক বুঝা যায় বা ভোল্টেজ কারা বুঝা যায় তাহলে সঙ্গে সঙ্গেই হবে কি।
একদম সঙ্গে সঙ্গে, আস্তে আস্তে, কোনো ব্যাপার নাই।
কিছুদিন আগেই তো দেখা গেছিল যে আপনাদের আসলে মানে খেলা পাইরান গেছে,
খেলা পাইরাংলে ওটাই কি বলবো আর, বহুত দুঃখিত আমরা, গায়ের লোক লড়াই মাথায় লড়াই কি করবে,
মানে কাড়া মাথা না জোড়ার জন্য।
দর্শককেও দেখাতে পারলি না,
দর্শকও দুঃখিত, দেখাতে পারলি না কাড়া লড়াই।
এইটা আপনাদের তো মাঠ ছোট, যেটা রাঙ্গনি টানি,
হ্যাঁ, আমাদের মাঠ ছোট সব দিনেই।
এইটা কিরকম মাঠ বটে?
এটা পুরুলিয়া ডিস্ট্রিক্টে এরকম মাঠ যদি কেউ দেখান দিতে পারে 5,000 টাকা গুনে দিব কমিটি থেকে, আমরা বলছি।
হুম হুম হ্যাঁ, এরকম ব্যাপার আছে।
হ্যাঁ, রাঙ্গামাটি কমিটি বলছি, থানা শ্রীরামপুরের লোকে দিবে না নাই কমিটি হয়তো জানি নাই।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ দেখা দিতে পারে এরকম মাঠ পুরুলিয়া জেলায়, তা আমরা রাঙ্গামাটির কমিটি 5,000 টাকা ওকে গুনে দিব।
হ্যাঁ, মানে এটা বিরাট মাঠ বটে কি?
বিরাট মাঠ।
তাহলে সেই হিসাবে আমার প্রায়টা 4টা 51 রইল।
হ্যাঁ, আরেকটা গল্প বলছি আমি।
আপনার বলুন।
যেমন দেখো, রাঙ্গামাটিতে তো খেলাটা লড়াই দেখাতে পারলি নাই, তো দর্শককে বা আমাদের জয়পুর থানার লোককে বলছি, যদি কেউ জোড়াটা আনিয়ে দিতে পারে, সেরকম মরদ যদি কেউ আছে তো আনিয়ে দিবে জোড়াটা, লাগনি কাড়া আর নামি কাড়া, তাকে সঙ্গে সঙ্গে 5,000 টাকা গুনে দিব আমরা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটা পুরস্কার হিসাবে ওকে যদি বললাম আমাকে ওই দিনেই দে,
সেটা পুরস্কার হিসাবে
হুম
ওকে ওই ছেনে গুনে দিব, ইউটিউব করবো টাকাটা গুনে দিব ওকে। আমাদের গ্রামের মেলায়ও মাইকিং করে দিয়ে হয়েছে শেষে।
হ্যাঁ,
দুঃখিত এখন আমরা দিল্লি এলাস করে কি করবে, গায়ে মেলায় দেখাতে পারলি নাই।
তো জয়পুর থানার লোকে কি আপনাদেরকে কোনো খারাপ বলেছিল?
দেখো লোক, দেখো প্রায় লড়াই না হলে 1 নম্বর কাড়া, শুনো রাঘবেন টাড়ে 1 নম্বর কাড়া লড়াই না হলে লোকে দুঃখিত কেন মারি দিয়ে চলে যাবে।
তাহলে জয়পুর থানার লোকে যদি এনে দেয় তাহলে দিবেন, অন্য থানার লোকে এনে দিলে দিবেন না।
হ্যাঁ, জয়পুর থানার লোকে। হ্যাঁ, না, জয়পুর থানার লোকে যদি জোড়া আইনে দেই, লাগনি কাড়া নামি কাড়া, সঙ্গে সঙ্গে 5,000 টাকা গুনে দিব ওকে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াকে একে 5000, ওটা মানে ওটা আপনারা আনন্দ এনে দিবেন।
হ্যাঁ, ওকে আগে কাড়াওয়ালাকে না না, একদম খুশি মনে, হরস মনে। হ্যাঁ,
বাহ,
নাম ভগীরথ রায়, গ্রাম শ্রীরামপুর, পোস্ট শ্রীরামপুর, থানা গড়জয়পুর। আমার সান্ত্বনা পুরস্কার 3 নম্বর কাড়া মাথা জোড় দিলে 160 65 পিস দেওয়া হবে।
না 3 নম্বরটাই। 3 নম্বর। যাই হোক, আপনাদের আসরে যে 4টি কাড়া থাকছে, ডবল চান্স বলতে কি কোনো কাড়া থাকবে কি?
না, ডবল বলতে না, সিঙ্গেল, এটাই সিঙ্গেল।
সিঙ্গেলে,
কারণ ছোটবেলা আছে, ডবল নিয়ে নেবো, আরো তো অনুষ্ঠান আছে দাদা, বাড়তেও পারে, এটা তো ব্যাপার নয়, আরো তো ওদিকে একটা ব্যাপারটা বুঝতে হবে।
আরো তার মধ্যে কাড়া বাড়িতেও পারে। আর মাথা জোড়ার ব্যাপারটা তো যাই হোক হলেই, আর বাইরেও যদি কোনো জায়গায় যে কিরকম।
হ্যাঁ একদম, যত দূর এলাকায় যাই যদি লাগে, আর যদি হারায় আমাদের কমিটির কাছে টাকা আমরা দিয়ে দেবো।
5 কিলোমিটার থেকে 10 কিলো অবধি তোকে যায় না, যাই ওখানে ভাগে, তাও আমরা টাকা দেবো।
হ্যাঁ, মানে যেমন একটা প্রমাণ দেখায় যে ওখানটা ভাগাইলো, ঠিক।
প্রমাণ দেখে ভাগাইলো, ভাগালেই টাকা।
আর যেগুলা এই মাঠে ধরুন হয়তো কাড়া লাগতে লাগতে পড়ে যাওয়া যায়, এর ব্যাপার ওগুলা কি বলি?
হ্যাঁ, ওটাও হচ্ছে ব্যাপার। যদি বাইরের কাড়াটাকে হচ্ছে আমাদের নিজের কাড়াই যদি ফেলাই দেয়, আমরা ডাং দিব না, চেষ্টা করে দেবো কি উঠা।
হুম হুম,
আর সে যে দাদাকে বলছি আমারও কাড়াকে যদি ফেলাই, চেষ্টা রাখবে কি ডাং না দেওয়ার, উঠাই দেওয়ার চেষ্টা রাখবেন, এটাই আমি একটা অনুরোধ করছি। হ্যাঁ, শান্তিপূর্ণভাবে হয়, জোট ঝামেলা বন্ধুত্ব হিসাবে, হ্যাঁ বন্ধু হিসাবে থাকে আর কি।
যেমন শান্তিপূর্ণ ভাবে মেলাটা লাগে, যার সাথে জোড়া হবে যেমন বন্ধুত্বটা থাকে।
কারা আজ আছে কাজ নাই, কিন্তু বন্ধুটা থাকিয়ে যাবে মানুষের সব দীর্ঘদিন এটাই ভালোবাসা থাকছে, তার কি থাকছে। হ্যাঁ
মাঠে একটা জিনিস বলা হইলো না, মদ বড়াটা ওটা চলবে না, বন্ধ থাকবে না।
না না না, ওগুলা টোটাল বন্ধ, টোটালি বন্ধ।
না, আচ্ছা,
যদি ইনকেস যদি সেই ভাইকে সেই দিদিকে যদি পায়, তাহলে আমাদের মহিলা সমিতি আছে, তাকে আমরা ঢেলে দেবো। এবারে জরিমানা কত হতে পারে, 50 হয় লাখে হয়, সেটা ও আড়াই করে নেবে।
জেলা কমিটির উদ্দেশ্যে দু কথা বলুন। জেলা কমিটি থাকবে না? হ্যাঁ, অবশ্যই।
জেলা কমিটিকে আমি অনুরোধ করছি, আমার মেলায় যেমন আসে সবগুলাকে, দামোদরকেও বলছি, আমাদের সভাপতি
সভাপতি হলে দামোদর মাহাতো, ক্যাশিয়ার আছে মনোজ বাবি, আর সুবোধ মাহাতো আছে সম্পাদক।
হ্যাঁ মনোজ বাড়ি, ও সবগুলাকে আমি বলছি, সব সব আছে আর কি, দায়িত্ব আছে।
যেমন সবগুলাকে নিয়ে নেয়, যেমন ওনারা আছে, যারা দায়িত্বে আছে কি তো যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাৎ আজকে বুঝতে পারলেন যে ইনাদের আসরে থাকছে মোট 4টি কাড়া, তাতে কোন কোন মালিকের থাকছে, কার কার নামে ছাড়া হবে, সম্পূর্ণ বিবরণটা তুলে ধরলেন। কিরকম মালিককে খুঁজছে ইনারা, তো 4টি আছে 51,000 করে প্রাইজ ছাড়া। যদি কোনো রসিক বন্ধুরা ইনাদের কাড়ার সাথে জোড়া করতে ইচ্ছুক থাকেন তাহলে স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে ইনাদের কাড়ার সাথে জোড়া করবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কারার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কার মতন হামকে ভালে। কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কার মতন হামকে ভালে।